হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি চা বাগানে। আজকে আমি তোমাদেরকে বলবো অনেক কিছু। আমার চ্যানেলে কখনো আমি লং ভিডিও করিনি, তো এটা আমার ফার্স্ট হয়তো লং ভিডিও হতে চলছে। তো যাই হোক, আজকে আমরা কিছু চা বাগানের অসুবিধা সুবিধা এসবের কথা বলবো। মানে কী কী রোগ হয়, কী কী সমস্যা হয়, আর একটু কী কী সুবিধা আছে সেসব সম্পর্কেও সব সম্পর্কেই বলবো। তো দেখতে পাচ্ছ চা পাতা প্রায় চলে আসছে, ঠিক আছে। তো এটা হলো ফেব্রুয়ারি মাস। তো ফেব্রুয়ারি মাসে আজকে 17 তারিখ। তো দেখতে পাচ্ছ আর কিছুদিন পরেই হারভেস্টিং করা হয়ে যাবে, শুরু হয়ে যাবে। তো এটা বছরের ফার্স্ট হারভেস্টিং হবে। তো দেখতে পাচ্ছ এখন মেনলি চা পাতা বাগানে জল দেওয়ার টাইম, কারণ এই ওয়েদারে এখানে এখন বৃষ্টি হয় না, কারণ জানুয়ারি ফেব্রুয়ারি মাসে প্রায় বৃষ্টি হয় না। তো মাটিতে তুমি দেখতেই পাচ্ছ মাটি প্রায় সাদা হয়ে যায়, ঠিক আছে। তো এই সময় সেজন্য জল দেওয়ার প্রয়োজন মনে হয়, ঠিক আছে, কারণ এই সময় জল দিলে পাতার গ্রোথ তাড়াতাড়ি হয়। জল সার দুটোই দেওয়া উচিত। তো আমার এখানে কী কী সার প্রয়োগ করি কী করি না সবই বলবো। তো দেখতে পাচ্ছ এটা হয়তো তোমরা দেখছো কিছু গাছে হয়তো এখনও পাতা আসেনি, কিছু গাছে হয়তো এখনও পাতা চলে আসছে। কেন? কারণ বলতে চাই গাছের কাটিংয়ের উপর। কারণ এটা যখন নভেম্বর ডিসেম্বরের দিকে কাটিং করা হয় তখন সেটার উপর নির্ভর করে কিছু গাছ বিশেষত্বতে এটা কাটিং করা হয়। তো দেখতে পাচ্ছ এই গাছটা অ্যাকচুয়ালি কাটিং করার জায়গা খুবই কম ছিল, তো এটা অনেক নিচে কাটিং করা হয়েছে। তো তার জন্য এই গাছটার মধ্যে খুব পাতা কম গ্রোথ হচ্ছে। আরেকটাও কারণ থাকে, সেটা হচ্ছে জলের কারণ। আর একটা জিনিস দেখে হয়তো তোমরা বুঝতে পারছো এই গাছের পাতার কোয়ালিটি আর এই গাছের পাতার কোয়ালিটি একদমই আলাদা। কারণ এখানেও চারার একটা কারণ আছে। এখানে আমার 3 ধরনের চারা লাগানো আছে, ঠিক আছে। তো এই যে কিছু ছোট ছোট গাছ দেখতে পাচ্ছ, তো এগুলো হচ্ছে আমার ইনফিলিং করে গাছ। কারণ যখন সব একসাথে চারা লাগানো সব তো আর বাঁচে না, অনেকগুলো মরে যায়। তো সেই গ্যাপটাকে পূরণ করার জন্য আবার গাছ লাগানো হয়। তো যেগুলো ছোটো গাছ দেখতে পাচ্ছ সেগুলো পরে লাগানো হয়েছে। তো দেখতে পাচ্ছ এই গাছগুলো।
তো হয়তো এটা ভাববে যে গাছের উপরে সাদা সাদা এটা কিছু না, এটা স্প্রে করা হয়েছে ওষুধের, কারণ এই সময় নিম তেল আর সালফার দেওয়া হয় পোকামাকড় আক্রমণের থেকে রক্ষা পাওয়ার জন্য। মূলত এই জন্যই স্প্রে সাদা দাগ পড়ে আছে, কারণ এটাই। তো দেখতে পাচ্ছ বাগানে মেন ড্রেনেজ, বাগান উঁচু লাগবে, চা পাতা বাগানে এটা মেন। আরেকটা হচ্ছে ওয়েদার, ওয়েদারটা খুবই ডিপেন্ড করে, কারণ ওয়েদারের উপরেই সব কিছু ডিপেন্ড করে। বাগানে কতটা পোকামাকড় আক্রমণ বা চা পাতার কোয়ালিটি অনেকটা ওয়েদারের উপরও আক্রমণ, মানে সরি ওয়েদারের উপর ডিপেন্ড করে। তো দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ মাঝখানে কিছু কিছু জায়গা ফাঁকা রয়ে গেছে। তো এগুলো হলো সব কাটিংয়ের সমস্যা, দেখতেই পাচ্ছ সব গাছে পাতা হয়ে গেছে, কিন্তু এগুলো গাছে এতক্ষণে কুশি দেওয়া শুরু করেছে। তার মানে এইসব গাছের তুলনায় এটা অনেক স্লো। তো এখানে কিছু করার নাই, এটা তোমাদেরকে ওয়েট করতে হবে, কারণ ওই পাতা, এই গাছের পাতাগুলো না তুলে এগুলোই তুলতে হবে। তো এগুলো পরের বার সব বড় হয়ে যাবে সেকেন্ড রাউন্ডে, এটাই। আর একটা জিনিস, ছায়ার জন্য বাগানের মাঝখানে মাঝখানে গাছ অবশ্যই লাগাতে হয়, ঠিক আছে? ছায়া, ওয়েদার অনেক কিছুর জন্য। বেশি গাছও চাই না, আবার একদমই গাছ না থাকা সেটাও খারাপ। তো সেটা নিজের মতো করে তোমাকে দেখতে হবে তোমার জমির কেমন, সেই হিসেবে তোমাকে গাছ লাগাতে হবে। তো আমার বাগানে আমি অনেক গাছ লাগিয়েছি, কিন্তু অনেক মারা গেছে, আবার লাগানো হবে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ চারিদিকে প্রায় সব বাগানগুলোতেই চা পাতা হয়ে আসছে, কেউ এখনও হারভেস্টিং করেনি, খুব কম বাগানে হারভেস্টিং করা হচ্ছে। হ্যাঁ, বড় কিছু বাগানে যারা অনেক পাতা আগে গাছ কাটা হয়ে গেছে যাদের, তাদের পাতা হয়তো হয়ে গেছে, এটাই। দেখো আর একটা জিনিস দেখাচ্ছি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে মাটি খোঁড়া আছে। তো এই মাটি যে খোঁড়ে, এটাও একটা কারণ আছে, এটা আমাদেরকে খুঁড়তে হয় এই গাছ কাটার আগে আগে, মানে নভেম্বর ডিসেম্বরের দিকে। এই মাটি খোঁড়ার কারণ হচ্ছে যাতে মাটিটা ভালো মতো সার টানতে পারে, কারণ সার দেওয়া হয়, জল দেওয়া হয়, সেই জন্য, কারণ না হলে শক্ত হয়ে যায় মাটি। সেই কারণে মাটিটা আমরা এখানকার খোদাই করি, মানে এটাকে আমাদের এখানে কোথায় কোদলানো বলা হয়। তো এটাই।
আর চা পাতা গাছে রোগের মধ্যে কিছু রোগ আছে, আমি আপনাদের একটা রোগ দেখাচ্ছি। তো এখানে আমি চোখে পড়ে গেল, তো দেখতে পাচ্ছ তোমরা এই গাছের পাতার। তো এটার কারণ কিন্তু মূলত দেখতে পাচ্ছ, তো এটা হলো কিন্তু লাল পোকা, হ্যাঁ, যাকে রেড স্পাইডারও বলা হয়। তো দেখতে পাচ্ছ এটা কিছু কিছু গাছে অ্যাটাক করা শুরু করে দিয়েছে। তো এটা মূলত এই সময়ই আসে বেশি, কারণ আর এই পোকাটা খুবই খতরনাক, কারণ একে যদি ঠিকমতো দেখা না হয়, এই যে আমি দেখলাম এটা যদি ছেড়ে দিই, আমি যদি কোনো স্প্রে না করি এখন, তো এটা প্রায় সব গাছকেই এরকম লাল করে দেবে। তার ফলে কোনো পাতার গ্রোথ হবে না, কুশি আসবে না, প্রায় গাছটাই নষ্ট। তো অবশ্যই এটা থাকলে অবশ্যই আমাদেরকে তখন লাল পোকার ওষুধ মারতে হবে। তো লাল পোকার অনেক রকম ওষুধ হয়, ভ্যারাইটি, কিছু দামি আছে, কিছু কম দামি আছে। তো তোমাকে দেখতে হবে যে মেনলি গাছে কীরকম আক্রমণ হয়েছে সেটার উপর নির্ভর করবে। তো অবশ্যই ভালো ওষুধ দেওয়া খুবই ভালো। আর কিছু পোকার মধ্যে যেমন এই সময়টা মশার উৎপাত হয়, কিন্তু এখনও কোনো আমি এখানে মশার আক্রমণ তো কোনো পাতা আমি দেখতে পাইনি, সেই জন্য তোমাদের আমি দেখাতে পারছি না। কিন্তু এই সময় মেনলি মশাও থাকে। তো মেনলি এখানে দেখতেই পাচ্ছ এখানে অনেক জায়গায় লাল পোকার আক্রমণটাই বেশি হয়েছে। ঠিক আছে, লাল পোকার আক্রমণ এরকম শুকনো ওয়েদারে সব থেকে বেশি হয়। তো এই সময় অন্তত লাল পোকার স্প্রে আমাদের করে যেতেই হবে। আর যেটা মশারও ওষুধ পাওয়া যায়, আমরা মশার ওষুধটা স্প্রেড করি। কিন্তু আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে লুফার। ঠিক আছে, এখন লুফার যদিও নাই, লুফার আসলে পাতাগুলোকে এরকম করে খাবে, দেখতে পাচ্ছ কিছু কিছু পাতা অর্ধেক আছে। তো এটা হচ্ছে লুফার, এখনও যদিও আসেনি। তো লুফার ও আরেকটা খতরনাক, ও গোটা গাছকেই মানে পাতাই খেয়ে নেয়। তো পাতা থাকেই না, পাতা না থাকার ফলে তো গাছ কী করে বাঁচবে। তো লুফার আরও ডেঞ্জার, সরি অ্যাকচুয়ালি লুপার হবে। তো এটাই পাতার মূলত কিছু রোগ। আর কিছু কিছু হয় কিন্তু সেগুলো খুব রেয়ার, কম।
তো তোমাদেরও যদি কারো বাগান থাকে তোমরা অবশ্যই বলবে অন্যরকম কোনো সমস্যা। তো এগুলোই সমস্যা, সমস্যার কিছু নেই। যখনই পোকা হয় তো এক রাউন্ড ওষুধ দেওয়া উচিত, কিছুদিন থাকা উচিত, এক সপ্তাহ 10 দিন 12 দিন দেখা উচিত যে ওই ওষুধে কতটা কাজ হয়েছে। সেরকম কাজ না হলে আমাদেরকে আবার স্প্রে করা উচিত। তো এটাই। আর এগুলো তো সব অসুবিধার কথা বললাম। বাগানে কিছু সুবিধা আছে, সেটা হচ্ছে যে একবার বাগান ভালো জায়গায় চলে আসলে সেরকম কোনো অসুবিধা হয় না, ওষুধ স্প্রে ছাড়া এরকম সেখানে কোনো প্রবলেম হয় না। তো এটা একটা বিশাল সুবিধা, কারণ গাছ একবার বড় হয়ে গেলে ওর রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, ঠিক আছে। আর বাগানে যদি ঠিকঠাক যত্ন নেওয়া যায় তো আশা করি পোকামাকড়ের আক্রমণ খুবই কম হবে। তো এটার উপরও নির্ভর করে। তো যাই হোক, আজকের জন্য হয়তো এতটুকুই ঠিক আছে, তাই না? যদি আরও কিছু জানার থাকে তোমরা আমাকে অবশ্যই কমেন্টে বলতে পারো। আর এটা আমার একদম নতুন চ্যানেল, প্লিজ পারলে আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আমি কখনো ইউটিউবে আসিনি, তো ভিডিও বানানোর অভিজ্ঞতা খুবই কম। তো এটাই। আর একটা আমি দেখানো হচ্ছে, আমি একটা জিনিস দেখাই যেটা তোমরা দেখলে, যেটা নভেম্বর ডিসেম্বরে সামান্য কাটিং করা হয়। আর একটা যেটা করা হয়, সরি, দেখতে পাচ্ছ এটা একটা, এটাকে বলা হয় এলপি। সাধারণত এই জিনিসটা করা হয় 4-5 বছর পরে। তো এটা গাছের ডাল যাতে আরও ভালো মতো বাড়ে, ঠিক আছে, সেজন্য করা হয়। 4-5 বছর পরে অ্যাকচুয়ালি ডাল বাড়ার করা বা পাতা দেওয়ার জায়গা থাকে না ডালে, সেই জন্য তখন এলপি করা হয়। তো এর ফলে এটা হয়তো এক বছর খুবই কম পাতা দেবে, কারণ বুঝতেই পারছো এটা খুবই সামান্য ডাল বেরোবে, কিন্তু পরের বছর থেকে কোনো অসুবিধা নেই, তখন ফুল পাতা দেওয়া শুরু করবে। তো এটা একটা হয় 4-5 বছর পরে এটা একটা করতে হয় আমাদের এলপি, ঠিক আছে। দেখতে পাচ্ছি আসলে কিন্তু কোনো পাতা হয় না। তো এলপি করলে এটাই একটা চাপ, কারণ এর খুব যত্ন নিতে হয়। তো দেখতেই পাচ্ছ কারণ এর ডাল খুবই কম, তো জল দেওয়া অবশ্যই প্রয়োজন এলপি থাকলে, ঠিক আছে। এই হলো ব্যাপার। আর আজকে ঠিক আছে, আজকের জন্য এতটুকুই। তো নেক্সট ভিডিওতে পরে।